এক ঢাল ঘন কালো চুল কার না পছন্দ, আর সেটা করতে গেলে যদি কোনো কসরত করতে না হয় তাহলে কেমন হয়। আজকালকার দিনে সময়ের অভাব হয়ে গেছে বড্ড, সেই জন্য মাথায় অনেক কিছু মেখে অনেকক্ষণ থাকাটা সম্ভব হয় না। কিন্তু কিছু করি না করি তিন থেকে চার দিন ছাড়া ছাড়া তো মাথায় শ্যাম্পু করতেই হয়। আর শ্যাম্পুর মধ্যেই যদি এমন কিছু জিনিস মিশিয়ে দিই যেটা আমাদের চুলকে সুন্দর করবে, ঘন কালো করবে এবং চুলকে সিল্কি সফট রাখতেও সাহায্য করবে। কি সেই উপাদান, চলুন আজকে আপনাদের সেই উপাদানকে বানিয়ে দেখাচ্ছি। সবার প্রথম দেখুন এই চাল দেখাচ্ছি। এই প্রত্যেকের বাড়িতেই আমাদের চাল থাকে, ভাত হয়। তো এই ভাতের মাড় বা ভাতের রাইস ওয়াটার দিয়ে আমি আজকে শ্যাম্পুটা বানাবো। তো আজকের আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ভাতের মাড়, কিন্তু রাইস ওয়াটার দু রকমের হয়। একটা হচ্ছে চাল ভালো করে ধুয়ে নিয়ে সেটাকে ভিজিয়ে কিছু আধ ঘন্টার মতো বা এক ঘন্টার মতো রেখে দেওয়ার পরে যে চাল ধোয়া জল, সেটাও কিন্তু রাইস ওয়াটার। এই চাল ধোয়া জল দিয়েও আপনারা এই রেমেডি করতে পারেন, বা ভাত হয়ে যাওয়ার পরে যে মাড়টা আমরা ফেলে দিই সেই মাড় দিয়েও এই রেমেডি করতে পারেন। তো আজকে এই ভাতের মাড় দিয়ে আমি যেহেতু এই রেমেডিটা করছি, তো ভাতের মাড় কিন্তু চুলের জন্য ভীষণ ভালো। শুধু চুলের জন্য, আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো। এর সাথে মেশাবো একটু চিনি। চিনিও কিন্তু আমাদের চুলকে একদম স্ক্যাল্প থেকে নোংরা পরিষ্কার করে চকচকে করতে সাহায্য করে। যেহেতু শ্যাম্পু তো আমাদের করতেই হয়, এরকম যদি আমরা দু একটা জিনিস বা উপাদান মিশিয়ে দিই তাহলে শ্যাম্পুর গুণাগুণ কিন্তু অনেক বেড়ে যায় এবং চুলটা খুব সুন্দর সিল্কি সফট হয়। একবার ওয়াশেই আপনারা দেখতে পাবেন যে চুল কত সুন্দর হয়ে গেছে। তো এখানে একটা বড় চামচের এক চামচের মতো আমি চিনি নিয়েছি আর এই ভাতের মাড়ের মধ্যে দিয়ে নিচ্ছি। এটা শুধু আমাদের চুলের জন্য নয়, এটা আমাদের স্কিনের জন্য ভীষণ উপকারী। এমন কিছু উপাদান দিয়ে বানাচ্ছি, যে কোনো জিনিস স্কিনের জন্য যেটা ভালো হবে সেটা চুলের জন্য তো অবশ্যই ভালো হবে। তো এই দুটোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনিটা যতক্ষণ না গুলে যায় ততক্ষণ একটু দেখে নেবেন, চিনি যেন সম্পূর্ণ গুলে যায়। এবার এর সাথে মেশাবো, যেহেতু সময় হয় না, মাথায় সবসময় তেল মাখাও হয় না, সেই জন্য একটু তেল ও নারকেল তেল ইউজ করছি। আমি এখানে নেহার নারকেল তেল দেখাচ্ছি। আপনারা এমনি যে নারকোলের গন্ধযুক্ত যে প্যারাশুট বা শালিমার যে নারকোলের গন্ধ পাওয়া যায় সেই তেলও ইউজ করতে পারেন, সেটাও খুব ভালো হয়। যার বাড়িতে যে তেল যে ইউজ করেন সেই তেলই এখানে দেবেন। নারকোল তেলটা দিলে কি হবে, মাথার চুল একটু নরম হবে, সফট হবে, যেটা আমাদের শ্যাম্পু করার পরে চুল একটা রাফ হয়ে যায় সেই ব্যাপারটা কিন্তু থাকবে না। খুব বেশি আমি এখানে মেশাচ্ছি না, এই এক চামচের মতো নারকোল তেল ইউজ করলাম। এবার এই তিনটে উপাদানকে আমি মিশিয়ে নিচ্ছি। তেল খুব একটা মিশবে না, কিন্তু তবু যতটা মেশানো যায়। এবার লাস্ট উপকরণ, সেটা হচ্ছে শ্যাম্পু। আপনারা যে কোনো শ্যাম্পু ইউজ করতে পারেন। আমি এখানে একটা হার্বালের শ্যাম্পু ইউজ করছি। শ্যাম্পুটা আমি এখন ইউজ করছি, ভীষণই ভালো। শিকাকাইয়ে দেখতেই পাচ্ছেন। তো আমি এই শ্যাম্পু ইউজ করছি মানেই যে আপনাদেরও এই শ্যাম্পু ইউজ করতে হবে এরকম কোনো ব্যাপার নেই। আপনাদের বাড়িতে যে শ্যাম্পু আছে, যে শ্যাম্পু দিয়ে আপনারা রেগুলার চুল ওয়াশ করেন সেই শ্যাম্পু খুব ভালো করে মিশিয়ে নেবেন। ব্যাস হয়ে গেল একটা খুব ভালো শ্যাম্পু। এই শ্যাম্পু আপনারা স্টোর করেও রেখে দিতে পারেন, ফ্রিজের মধ্যে অবশ্যই স্টোর করে রেখে দেবেন। একসাথে অনেকটা পরিমাণ বানিয়ে নেবেন এক সপ্তাহের জন্য। তো তিন দিন কি চার দিন ছাড়া ছাড়া শ্যাম্পু করবেন, বা অনেকে একদিন ছাড়া ছাড়াও শ্যাম্পু করে। তো এটা দিয়েই শ্যাম্পু করবেন। এটা শ্যাম্পু করলে মাথা পুরো ফেনা হয়ে যাবে। শ্যাম্পু করার নিয়ম হচ্ছে যে যখনই আপনারা এ করবেন, মাথায় যদি তেল থাকে, আগের দিন অনেকে মাথায় তেল মেখে রাখেন, তো তা মাথায় যদি তেল থাকে তাহলে তেলযুক্ত মাথা থেকেও তেল এটা তুলে নিতে পারবে, যেহেতু এটার মধ্যে অলরেডি শ্যাম্পু মেশানো আছে। আর যদি না থাকে তাহলে এক্সট্রা করে প্রথমে জল দিয়ে আপনাদের মাথা ভেজাতে হবে না। এটা যেহেতু ওয়াটার বেস, প্রথম থেকেই মাথা খুব ভালো করে ফেনা করে রেখে দেবেন। তারপরে দশ থেকে পনেরো মিনিট একটু মাথার মধ্যে রাখার চেষ্টা করবেন, যেহেতু যে জিনিসগুলো আছে সেগুলো যেন চুলের মধ্যে বসে। তারপরে হালকা হাতে মাসাজ করবেন, ফেনা তো হবেই আপনাদের, তারপরে আর কোনো শ্যাম্পু ইউজ করতে হবে না। এইভাবে যদি কিছুদিন ইউজ করেন তাহলে দেখবেন চুল সিল্কি সফট খুব সুন্দর হয়ে গেছে। আর এটা সবথেকে ভালো রেজাল্ট পেতে অল্টারনেটিভ ডেতে ইউজ করুন। ছেলে মেয়ে ছোটো বড় সবাই ইউজ করতে পারেন, কোনো হার্মফুল কেমিক্যাল বা কিছু নেই, সেটা আপনারা নিজেরাই দেখে নিয়েছেন। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাইকে টাটা।